এই যে আমার গৌর হরি যে নদিয়ায় এলেন, কিসের জন্য এলেন, কেন এলেন, কিভাবে এলেন? একটু আস্বাদন করতে হবে মা, কথা বললে কিন্তু হবে না। বললেন আমার গৌর হরি যে নদিয়ায় এলেন, কিসের জন্য এসেছেন, কেন এলেন, কিভাবে এলেন? বলে ওমা, যিনি জগদীশ্বর ভগবান, সত্য তেতা দ্বাপরে নিজে ভগবান হলেন, যাকে পাওয়ার জন্য আজকে আমরা বসে আছি। কিসের জন্য বসে আছি? ভগবান পাওয়ার আশায়। ওমা, এই যে আমরা বসে আছি, আমরা কাঁদছি, কিন্তু যিনি ভগবান, তাহলে সে কেন এলো নদিয়ার মাঝে? তবে এলেন কিভাবে? বলে যেমন আজকে আমরা এসেছি, শচী সিন্ধু গর্ভ মাঝে আমরা যেমন এসেছি, 10 মাস 10 দিন মাতৃ জঠরে থেকে যেমন ভূমিষ্ঠ হয়েছি, আমার ভগবানও কিন্তু সেইভাবে এলেন নদিয়া। কিন্তু কেন, কিসের জন্য, কি কারণ? মহাজন বলেন, ও বাবা, ইহ জাগতিক জগতে যদি যার কারো জায়গায় যদি দাঁড়ানো না যায়, তাহলে তার অন্তর কোনো দিন বোঝা যায় না। যেমন একটা প্রমাণ, আপনারা তো মিষ্টির দোকান দেখেছেন, দেখেননি মা? এই নালাগোলায় অ্যাভেলেবেল মিষ্টির দোকান। এমনকি এই যে সব থেকে আমাদের এই নালাগোলার মধ্যে বেশি হয়তো ওই যে পালের মিষ্টির দোকানটা একটু বেশি প্রচলিত, সবাই চেনে মোটামুটি। ওমা দেখবেন তো ওই মিষ্টির দোকানে যখন মিষ্টি তৈরি করা হয়, আর একজন কি ক্যাশ কাউন্টারে বসে থাকে, থাকে না? যে ক্যাশ কাউন্টারে বসে থাকে বাবা, যে টাকা পয়সা নাই, সে কে? সে দোকানের মালিক। আচ্ছা বাবা, সে হচ্ছে দোকানের মালিক। এবার দোকানের মালিক, তাকে যদি বলা যায় একটা রসগোল্লা তৈরি করতে, বাবা সে পারে? পারে কে? বলে যে কারিগর। কারিগর জানে কতটা ছানা কতটা চিনি দিলে একটা রসগোল্লা হয়, আর কতটা ছানা চিনি দিলে একটা সন্দেশে পরিণত হয়।
হরি বল হরি বল
আবার বলে না, সেই মালিকও জানে কখন বাবা? বলে যখন সেই মালিক নিজের মালিকত্ব বোধ ত্যাগ করে, যখন সে নিজে কারিগরের জায়গায় দাঁড়াতে পারে, যখন সে নিজে কারিগর হতে পারে, তখনই কিন্তু সেই মালিকও জানে কতটা ছানা চিনি দিলে একটা সন্দেশ হয়, আর কতটা ছানা চিনি দিলে একটা রসগোল্লায় পরিণত হয়ে যায়।
হরি বল হরি বল।
ঠিক তেমন আজকে আমার রাধারানী যখন ওই বাদিনী ঘরে বসে বসে হা কৃষ্ণ প্রাণ কৃষ্ণ বলে কাঁদে, সঙ্গে সঙ্গে আমার গোবিন্দ ছুটে গিয়ে ডাকছে, রাধে।
রাধে, ও রাধে, বলো না, বলো না রাধে, এই জগতে তুমি আমায় কিভাবে ডাকো, তুমি আমায় কিভাবে ডাকো, একবার আমায় বলবে রাধে? কেন? ও রাধে বলো না, তুমি আমায় কিভাবে ডাকো যে তোমার ডাক শুনলে আমি নিজেকে ধরে রাখতে পারি না, তোমার অষ্টসখী ডাকলে আমি নিজেকে ধরে রাখতে পারি না। ও রাধে, এই জগতে কত ভক্ত রয়েছে, তারা সবাই আমায় ডাকে, নিত্যদিন আমায় ডাকে, উঠতে বসতে খেতে শুতে ডাকে, কিন্তু কই আমি তো তাদের কাছে যাই না। ওমা, এই যে আমরা এখানে বসে আছি, আমরাও তো উঠতে বসতে খেতে শুতে বাবা কৃষ্ণ বলে ডাকি, ডাকি না? কিন্তু কই আমার গোবিন্দ এসে আমায় ধরা দেয়?
হরি বল।
যারা আমার মতো কলিজীব, আমার কাছে কি গোবিন্দ ধরা দেয়?
নিতাই গৌর হরি।
দেয় না। গোবিন্দ প্রশ্ন করছে, ও রাধে বলো না, এই জগতে তুমি আমায় কিভাবে ডাকো যে তোমার ডাক শুনলে আমি নিজেকে ধরে রাখতে পারি না? সঙ্গে সঙ্গে বলছে, ও রাধে বলো না। রাধারানী বলছে, গোবিন্দ তুমি বুঝবে না। কি কি বললে? আমি বুঝবো না? ও রাধে, আমি 64 গুণাধিপতি ভগবান, 16 কলায় পূর্ণ শশী, এই জগতে আমার ঊর্ধ্বে কিছু নেই, আর তুমি বললে আমি বুঝবো না। সঙ্গে সঙ্গে বলছে, গোবিন্দ যদি তুমি বুঝতেই পারতে তাহলে তুমি আমায় প্রশ্নই করতে না, তুমি বুঝবে না। গোবিন্দ বলছে, না আমি জানতে চাই রাধে, বলো তুমি আমায় কিভাবে ডাকো, আমি তোমার কাছে আসি কিন্তু কলির জীবের অন্য ভক্তের কাছে আমি কেন যেতে পারি না? রাধারানী বলছে, সত্যি জানতে চাও? শোনো ও গোবিন্দ, এই জগতে তুমি রাজা জমিদার দেখেছো গোবিন্দ? দেখেছি। ও গোবিন্দ, এই জগতে তুমি ভিখারি দেখেছো?
হরি বল হরি বল।
দেখেছি। বলো না, এই জগতে যখন কোনো ভিখারি ভিক্ষে করতে যায়, যখন ভিক্ষে চাইতে যায়, তখন কলির জীব তাকে কি ভিক্ষে দেয় গো মা? কি দেয়? বলে যেটা নিজেরা সেবা করতে পারে না, পোকা ধরা চাল, রেশনের চাল, নষ্ট হওয়া চালে ঝেড়ে রেখে দেয়। আমরা সেবা করতে না পারলে কি হবে, একজন ভিখারি ঠিক সেবা করতে পারে।
বল হরি বল।
ও গোবিন্দ, জানো একজন জমিদার যার তিনতলা বাড়ি মা, নিজের কর্ম করবার জন্য নিচতলায় আসতে হয় না, জানালায় বসে বসে দেখে কে আসে কে যা। যেই না ভিখারি গিয়ে ভিক্ষে চাইছে, ওগো কে আছো আমায় একটু ভিক্ষে দাও,
তোমরা আমার একটু ভিক্ষা দাও।
আমি যে আমার প্রভুর সেবা দেব, আমায় একটু ভিক্ষে দাও না। যেই না ভিখারি গিয়ে চেয়েছে, জমিদার ওপর থেকে দর্শন করে ভিখারিকে ডাকছে, ভিখারি
ভিখারি ভাই,
ভিখারি
ভিখারি ভাই,
ভিখারি। কে? জমিদার বাবু। ও ভিখারি, আমি তোমার কাছে একটা কথা জানতে চাইবো, তুমি আমায় বলবে ভিখারি? বলুন কি জানতে চাও, আমায় একটু বলবে ভিখারি? তুমি যে প্রত্যেক দিন ভিক্ষা করে সেবা করো, বলো না ভিখারি, ভিক্ষা করতে সেবা করতে কেমন লাগে আমায় একটু বলবে ভিখারি?
বলে বলে ভিখারি ভাই, ভিখারি অন্ন কেমন লাগে?
ওই ভিক্ষার অন্ন সেবা করতে কেমন লাগে আমায় বলবে ভিখারি? ভিখারি বলছে, জমিদার বাবু, আজ তোমার কর্ম করার জন্য নিচতলায় আসতে হয় না, তুমি কি করে বুঝবে আমার মতো ভিখারির জ্বালা? কিন্তু তুমি যদি জানতে চাও, শোনো, একবার তুমি তোমার ওই জমিদারিত্ব ত্যাগ করে আমার মতো ভিখারি হয়ে কাঁধে ভিক্ষার ঝুলি নিয়ে কৃষ্ণ নামের নিবেদনী করে সেবা করে দেখো, বুঝতে পারবে।
হরি বল, হরি বল।
একবার কৃষ্ণ নামের নিবেদনী করে দেখো, ওই ভিক্ষের অন্নে যে কি স্বাদ, কৃষ্ণ নামের নিবেদনী প্রসাদে যে কত স্বাদ।
রাধারানী বলছে, গোবিন্দ, ওই যে ভিখারি, ওই পথের দিন ভিখারি হলাম আমি, আর যে জমিদার সেই জমিদার হলে তুমি। সত্য যুগে যেদিন নারায়ণ ছিলে সেদিন ছিলে তুমি বৈকুণ্ঠের রাজা। তেতাই যেদিন রাম হলে সেদিন ছিলে তুমি অযোধ্যার রাজা। আর আজকে দ্বাপরে কৃষ্ণ, আজকে তুমি মথুরার রাজা। তুমি কি করে বুঝবে আমার মতো ভিখারির অন্তরের জ্বালা? শোনো গোবিন্দ, আমি তোমার রাধারানী আজকে তোমায় বলে দিলাম, তুমি হতে পারো 64 গুণাধিপতি ভগবান, হতে পারো 16 কলায় পূর্ণ শশী, তোমার সব থাকতে পারে, কিন্তু এই জগতে তোমার অন্তরে ভক্তের ভক্তিটুকু নেই। তোমার ভেতরে ভক্তি নেই। কি কি বললে রাধে? আমার ভেতরে ভক্তি নেই? বাবা, এইখানেই প্রমাণ আমরা কেন গোবিন্দ পাই না জানো? কারণ গোবিন্দ ভালোবাসলাম, কিন্তু তার জন্য ভক্তিটুকু আমি অর্জন করতে পারি না।
হরি বল, হরি বল, হরি বল।
আজ আমার ভক্তি নেই বলে আজ আমি গোবিন্দ হারা হয়ে বসে আছি।
হরি বল।
গোবিন্দ বলছে, বলো রাধে, কোথায় গেলে আমি ভক্তি পাবো তুমি আমায় বলে দাও। হে গোবিন্দ,
হে গোবিন্দ,
যদি তুমি একবার ওই ভক্তির সন্ধান পেতে চাও,
ভক্তির সন্ধান করতে চাও,
ভগবান হয়ে বসে থাকলে তোমার কোনোদিন কৃপা হবে না।
কোনদিন কৃপা হবে না।
আজ যদি তুমি ওই ভক্তির সন্ধান পেতে চাও হে গোবিন্দ,
হে গোবিন্দ,
একবারে তুমি আমার মতো বলে গোবিন্দ ধরো ধরো,
আরে
ওই ভক্তের চরণ একবার চরণ ধরো। ও ও
ওগো ধরো,
একবার ধর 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 ভক্তের চরণ, চরণ ধর। ও
ওগো ধরো,
হরে বল হরে বল।
একবারে ধরো ধরো ভক্ত চরণ, ওগো চরণ ধর।
তোমরা ভক্তের চরণ ধরো।
ও ও
তোমার হলে কৃপা ওগো হতে ওগো হতে পারে। একবারে ধরো ধরো
হরি বল হরি বল হরি বল।
ওই ভক্তের চরণ একবারে চরণ ধরো। ও ও তোমার হলে কৃপা।
একবারে ধরো ধরো
চরণ ধরো
ওই ভাগের চর
চরণ গো চরণ ধরো।
গোবিন্দ,
ও ও
গোবিন্দ, তোমার বিশ্বাস না হয়
আরে
একবার ধরে ধরে দেখো না,
তোমাদের বিশ্বাস না হয় চরণ ধরে
একবার ধরে দেখো না।
দেখো না।
তোমার বিশ্বাস না
রাধে।
ওই চরণ ধরে ধরে দেখো না।
ওগো বিশ্বাস না, চরণ ধরে দেখো না।
তোমাদের বিশ্বাস বিশ্বাস না চর ধরে ধরে দেখো না।
একবার বলে ওই চরণে কত
রাধে
ওই চরণে কত শান্তি, কত শান্তি মিলে।
শান্তি মিলে, একবার বিশ্বাস না হয়
রাধে রাধে।
ধরে ধরে দেখো না।
ওই চরণে কত,
ওই চরণে কত
ওই চরণে শান্তি
একবার বিশ্বাস না হয় তোমরা ধরে
ধরে দেখো না।
গোবিন্দ, ভক্তের চরণে যে কত সুখ, কত শান্তি, একবারে যে ধরেছে সেই জানে মা। এই জগতে যে যত বড় এই জায়গায় পৌঁছাক না কেন, যদি ভক্ত চরণে না পায় সে কোনোদিন উদ্ধার পেতে পারে না।
হরি বল হরি বল
হোক না সে জগতের ঈশ্বর ভগবান। ঠিক তেমন এই জগতে যদি ভক্তের চরণে কেউ অপরাধ করে সে কোনোদিন মুক্ত হতে পারে না। বাবা প্রমাণ দিয়েছিল কোথায় জানো? সেই কুরুক্ষেত্রের মাঠে যেদিন কুরুক্ষেত্রের যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধের পূর্বে পাণ্ডবদের পক্ষপাতিত্ব করেছিল আমার প্রাণ গোবিন্দ, আর কৌরবদের পক্ষপাতিত্ব করেছিল ভীষ্ম পিতামহ। বলে বাবা, যে ভীষ্ম পিতামহ আমার গোবিন্দের থেকে কিন্তু খুব কম অংশের নয়, সেই ভীষ্ম পিতামার চরণে আমার গোবিন্দ নিজে নত হয়েছিল, স্বীকার করেছিল। কিন্তু যেদিন ভীষ্ম পিতামহ সরসজ্জায় পড়ে আছে, আমার সারাটা দেহ ভক্ত তো, সারাটা দেহে যখন তীর বিদ্ধ করে সরসজ্জায় ফেলে রাখলো, সব জায়গায় তীর গেঁথেছিল বাবা, শুধু মাথায় গাঁথেনি। কেন বলুন তো? যেই না মাথায় গাঁথেনি, মাথাটা কিভাবে ছিল? নিচু দিকে নুইয়েছিল। কেন মা? এখানে প্রমাণ করলেন যারা ভক্ত, যারা বৈষ্ণব, তাদের মাথা কোনোদিন উঁচু হয়ে থাকে না।
হরি বল হরি বল হরি বল
হরি বল হরি বল।
যেই না মাথাটা নিচু হয়ে আছে, সরসজ্জায় পড়ে আছে তো বাবা,
হরি বল।
অর্জুনের তীরের আঘাতে কিন্তু সরসজ্জায় ভীষ্ম পিতামহ। এমন সময় পাণ্ডবরা যুধিষ্ঠির, অর্জুন, ভীম, নকুল, সহদেব, তারা সবাই ছুটে গিয়ে ভীষ্ম পিতামাতাকে করজোর করে বলছে, পিতামা, আজ আমার তীরের আঘাতে তোমার এই অবস্থা, কিন্তু জানো আমরা তোমায় অনেক ভালোবাসি, তোমার ব্যথা আমরা আর সইতে পারছি না।
হরি বল হরি।
আমরা তো জানি তোমার ইচ্ছা মৃত্যু। ও পিতামা, এবার তুমি চলে যাও পিতামা, তোমার ব্যথা আমরা সইতে পারছি না, এবার তুমি চলে যাও। দেখো বাবা, কতটা আঘাত দর্শন করলে কারো মুখের ওপরে বলা যায় এবার তুমি চলে যাও। কতটা যন্ত্রণা হলে তাকে বলা যায় তুমি চলে যাও, আমরা সইতে পারছি না। কারণ তুমি না চাইলে তো তুমি মরবে না। ভীষ্ম পিতামহ, এবার তুমি মরে যাও, তুমি আর থেকো না, আমরা সইতে পারছি না পিতামহ।
হরি বল হরি বল।
যেই না বলেছে, ভীষ্ম পিতামহ বলে উঠলো, অর্জুন আমি তো চলে যাব, কিন্তু আমি যে একজনের কাছে অপরাধী অর্জুন, আমি যে তার কাছে অপরাধী, আমি যদি তার কাছে ক্ষমা প্রার্থনা না চাই, সে যদি আমায় ক্ষমা না করে, আমি যে কোনোদিন আমি মুক্ত হতে পারবো না। কে? কার কথা বলছো তুমি পিতামা? কেন? তোমাদের স্ত্রী দ্রৌপদী। যাও না, একবার দ্রৌপদীকে বলবে আমার কাছে আসার কথা। আমি তো তার কাছে যেতে পারবো না, বলো না দ্রৌপদীকে একবার আমার কাছে আসতে।
হরি বল হরি বল।
যেই না বলেছে দ্রৌপদীকে আসার কথা, যুধিষ্ঠির ছুটে গিয়ে বলছে, দ্রৌপদী, দ্রৌপদী চলো, আর দেরি করো না দ্রৌপদী, তুমি তাড়াতাড়ি চলো। কোথায় যাব? কেন? ওই কুরুক্ষেত্রের মাঠে। কেন? ওই যে দেখো সরসজ্জায় পড়ে আছে ভীষ্ম পিতামহ, সে তোমায় না দেখে যেতে পারছে না, একবারে চলো না দ্রৌপদী। দ্রৌপদী বলে উঠলো, না আমি যাব না। কেন যাব আমি তার কাছে? যেদিন আমি তার কাছে ভিক্ষা চেয়েছিলাম সে তো আমার দিকে ফিরে তাকায়নি। যেদিন দুঃশাসন আমার বস্ত্র হরণ করতে গিয়েছিল সেদিন তো সে একবারের জন্য বাধা দেয়নি।
হরি বল হরি বল।
আমি তার কাছে কত কাকতি বিনতি করেছিলাম, পিতামা আমায় রক্ষা করো, আমার মান বাঁচাও। সেদিন সে একটা কথাও বলেনি, আমি যাব না, আমি কিছুতেই ওই মানুষের মুখ দর্শন করব না। যেই না বলা, যুধিষ্ঠির করজোড় করে বলছে, দ্রৌপদী বলো না, তুমি দর্শন না করলে তার ব্যথা তুমি বুঝতে পারবে না দ্রৌপদী, চলো না, একবার শুধু শেষ দেখাটা তুমি দেবে। যেই না দ্রৌপদী স্বামীর কথা শুনে এসেছে, আসা মাত্র দ্রৌপদী যেই না ভীষ্ম পিতামার দিকে তাকিয়েছে, পিতামা দর্শন করে কেঁদে কেঁদে বলছে, দ্রৌপদী, দ্রৌপদী,
দ্রৌপদী
তুমি এসেছো দ্রৌপদী? ও বাবা, মাথাটা তো নুয়ে আছে তো, এই নয়নের দুকোণ দিয়ে জল টপ টপ করে মাটিতে পড়ছে। কেঁদে কেঁদে বলছে, দ্রৌপদী তুমি আমায় ক্ষমা করবে না দ্রৌপদী, আমি যে তোমার চরণে অপরাধী, আমায় ক্ষমা করে দাও। দ্রৌপদী বলছে, কেন আজকে তুমি এত কথা কি করে বলছো পিতামা? সেদিন আমি কাউকে ডাকিনি, একমাত্র আমি তোমায় বারবার করে ডেকে বলেছিলাম পিতামা তুমি আমায় বাঁচাও। সেদিন তো তুমি মাথাটা নিচু করে চুপটি করে বসেছিলে, আজকে তুমি এত কথা কি করে বলছো? পিতামা বলছে, কেন বলছি জানো? সেদিন আমি দুর্যোধনের হয়েছিলাম। ও বাবা, কথাই আছে না, সঙ্গ দোষে।